স্ত্রীকে ভালো না লাগার হাজারটা কারণ থাকতে পারে কারণ সে মানবীয় ত্রুটির উর্ধে না তবে তাকে ভালোবাসার জন্য একটি কারণই যথেষ্ট সে আপনার সন্তানের মা পুরুষ জাতি কৃষকের মতো বীজ বপনের মৌসুমে বীজ ছড়িয়ে অপেক্ষা করি সুন্দর একটি অঙ্কুরোদ্গমের ভালো ফলনের আশায় হয়তো জমির একটু যত্নও নেই কিন্তু নরম মাটির বুক আঁকড়ে ধরে তার প্রাণরস চুষে কিভাবে একটি বীজ গাছে রূপান্তরিত হয় তা আমাদের নিকট অজানা একটি শরীরের মাঝে আরেকটি জীবন্ত শরীর টানা মাস ধরে বেড়ে ওঠার পিছনে নয় লুকিয়ে থাকে না জানা অনেক ভেজা গল্প অশ্রু সজল নির্ঘুম রাত তীব্র খোদা থাকা সত্ত্বেও খেতে না পারার নির্মম কষ্ট হাজারো শারীরিক জটিলতা এমনকি মৃত্যু ভয়কে উপেক্ষা করে সে অপেক্ষার প্রহর উপহার দিয়ে ভালোবাসার মানুষটির মুখের হাসি দেখতে সন্তান জন্মদানের স্বাভাবিক প্রক্রিয়ার প্রতিটি মুহূর্তে অসহ্য সীমাহীন যন্ত্রণায় বুক বিদীর্ণ করা এক একটি মর্মান্তিক চিৎকারের গভীরে কয় সাগর ব্যথার অশ্রু ঝরে পড়ে তা কেবল আসমান জমিনের মালিকই বোঝেন

তার মা কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছিলেন এবং কষ্ট তাকে প্রসব করেছিল নাক কান সূচ দেখে চিৎকার করা মেয়েটি আপনার প্রথিত বীজের ফলটিকে আরো নিরাপদে আপনাকে হস্তান্তর করতে অস্ত্রোপচারের কক্ষে বিরঙ্গনার মতো হেঁটে যায় স্বেচ্ছায় নিজেকে ডাক্তারের ধারালো অস্ত্রের নিচে বলি দেয় আর ফিরে আসে স্ট্রেচারে পড়ে থাকা আহত ও রক্তাক্ত অবশ দেহটি নিয়ে কখনো বা সত্যিকারের এই বীরঙ্গনারা আতুর ঘরের কোনায় কিংবা হাসপাতালের বেডে জীবনের ইতি টেনে নীরবে ওপারে চলে যায় বলুন তো এই মানুষটিকে ভালো নয় বেশে থাকা আদৌ কি সম্ভব আপনার স্ত্রী ছিল একজন বাবার রূপ সচেতন রাজকন্যা যে বাবার গলা ধরে হরেক রকম প্রসাধনীর জন্য বায়না ধরত সৌন্দর্য রক্ষা হয় আপসহীন সেই মেয়েটি আপনার সন্তানকে গর্বে ধারণে নিজের সৌন্দর্যকে চিরদিনের জন্য উৎসর্গ করে একজন মা কখনোই তার পূর্বের শারীরিক গঠন ও সৌন্দর্য ফিরে পায় না জেনেও আপনার সেই বিরঙ্গনা একটুও পিছপা হয় না আপনার কারণে হারানো সেই সৌন্দর্যের জন্য যদি আপনি খোটা দেন তখন কষ্টের তীটটা কিভাবে তার হৃদয়কে ফালি ফালি করে দেবে তা বোঝার জন্য খুব বেশি পরিমাণ বিবেকের প্রয়োজন হয় না সন্তানের অঙ্কুর গজানোর দিন থেকে শুরু করে আমৃত্য মাতৃত্ব থেকে ছুরি না পাওয়া মানুষটিকে ভালো না বেসে পুরুষত্বের দাবি অযৌক্তিক নয় কি ভাবুন বিবেকের চক্ষু খুলে শতবার ভাবুন